আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি বলছিলাম যে আমার এটি দ্বিতীয়, যে আমি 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 যে কোনো একটা কথা নিয়ে আমি কথা বলবো, এটি হলো রাজনৈতিক। রাজনৈতিক বলতে দেখেন, আওয়ামী লীগকে সরানোর জন্যে বিএনপি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষতিগ্রস্ত হয়েছে, জামাতে ইসলামী ক্ষতিগ্রস্ত হয়েছে, বিএনপির সাথে যে জোটগুলো রয়েছে এক্সেপ্ট জাতীয় পার্টি ছাড়া, জাতীয় পার্টি এবং তার চোদ্দ দলের সেই ইনু বলেন, মেনন বলেন, এই নাজিউর রহমান মঞ্জু বলেন, তাদের যেই চোদ্দ দলীয় জোট, এই চোদ্দ দলীয় জোট ছাড়া বাকি অন্যান্য মতের মানুষ, তারা দল, তারা নির্বিচারে অনেক ক্ষতি হয়েছে এই আওয়ামী লীগের দ্বারা। হেফাজত ইসলাম বলেন, ইসলামিক ঐক্যজোট বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বলেন, বাংলাদেশ এই জামাত ইসলামী বলেন, তাদের উপরে যে নির্বিচার, যে অন্যায় অত্যাচার করা হয়েছে, সেটি কিন্তু ভুলার নয়। এটি ভুলতে বাংলাদেশের মানুষ কখনো এটি ভুলতে পারে না। তো যাই হোক, আজকে আমরা সেই টিকুকে সেই জয় ছিনিয়ে এনেছে। কেন, কে এনেছে? আপামর জনসাধারণ, শুধু ছাত্র নয়। ছাত্ররা কারা? এরা, আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন আমিও ছাত্র ছিলাম, কারণ আমারও পিতা আছে। আজকে যে ছাত্ররা রাস্তায় নামছে, ছাত্রীরা রাস্তায় নেমেছে, স্কুলের হাই স্কুল বলেন, প্রাইমারি স্কুল বল, প্রাইমারি থেকে খুব কমই নেমেছে, হাই স্কুল বলেন, কলেজ বলেন, ইউনিভার্সিটি বলেন, বেসরকারি ইউনিভার্সিটি বলেন, তারা, এরা কারা? এরা কিন্তু সে আমাদের ভাই, আমাদের ছেলে মেয়ে, অর্থাৎ আমরা একটা পরিবার। এই পরিবার সদস্যরা আমরা রাস্তায় নেমেছি শুধু কাদের বিরুদ্ধে? একটি স্বৈর শাসকের বিরুদ্ধে। অনেক তাজা প্রাণ চলে গিয়েছে, আমার ভাই গিয়েছে, আপনার ভাই গিয়েছে, আপনার বোন গিয়েছে, আমার বোন গিয়েছে, এ আমার ছেলে গিয়েছে, ঠিক এইরকম অনেকে আহত হয়েছে। সাধারণ যারা রাস্তা খেটে খাওয়া মানুষ, রিক্সাওয়ালা বলেন, কুলি মজুর বলেন, তারাও কিন্তু আন্দোলনে সামিল হয়েছে, সেখানে তারাও কিন্তু নিহত হয়েছে। আমি আমার চোখের দেখা উত্তরাতে, যেহেতু আমি অন্যদিকে যাইতে পারি নাই, আমি নিজে নিগৃহীত হয়েছি, আমার উপরে হামলা হয়েছে, আমার ক্যামেরা নিয়ে গিয়েছে, আমার অর্থ করে নিয়ে গেছে। আন্দোলনের ভিতরে তারা থেকে এই ঘটনাগুলো ঘটেছে। এরা কিন্তু ঘুরে ফিরে সেই আওয়ামী লীগের কিছু যারা নিম্ন শ্রেণীর, যারা একসময় আওয়ামী লীগের স্লোগান দিত, তারাই কিন্তু আজকে এই ঘটনাগুলো ঘটিয়ে যাচ্ছে। তাই তারা যে ঘটনাগুলো ঘটাবে, আমরা আমরা কি সেই ঘটনা কি ঘটাতে পারি? না, এটা আমাদের দ্বারা কখনো সম্ভব। যেহেতু আমরা একটা আন্দোলনের ছিলাম, আমরা জনগণের শান্তি শৃঙ্খলা চেয়েছি, গণতান্ত্রিক বাংলাদেশ চেয়েছি, যার কারণে আমরা সকলে মিলে আন্দোলনে সামিল হয়েছি। সাংবাদিক বলেন, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক বলেন, আমাদের বুদ্ধিজীবীরা বলেন, আমাদের পেশাজীবীরা বলেন, রাজনৈতিক নেতাকর্মীরা বলেন, আমিও কিন্তু একটা রাজনৈতিক দলের সমর্থক এবং কর্মী, কিন্তু আবার আমি সাংবাদিকতাও করি। কেন করি? জনগণের স্বার্থে, জনগণের ভালোর জন্যে, রাষ্ট্রকে ভালোর জন্যে, রাষ্ট্রের কাঠামো তৈরি করার জন্যে। কিন্তু আমার কথা অন্যায়কে অন্যায় বলতে হবে, ন্যায়কে নেই বলতে হবে। অন্যায়ের বিরুদ্ধে আপনাকে প্রতিরোধ করতে হবে, আমাকেও প্রতিরোধ করতে হবে, আমাকেও কথা বলতে হবে, আপনাকেও কথা বলতে হবে। যদি আমরা যদি কথা যদি না বলি সেটা কিন্তু অন্যায়। আমরা চাই আজকে যে অবস্থা সৃষ্টি হচ্ছে, ইতিমধ্যেই আজকে চার থেকে পাঁচ ছয় সাত আট তিন দিন, আজকে আট তারিখ বৃহস্পতিবার, পাঁচ তারিখ আমরা স্বাধীন হয়েছি। তাহলে একটা মাস বলতে গেলে একটা মাস আমরা রাস্তায় ছিলাম, এই হাসিনা সরকারের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ রাস্তায় ছিল। যাদের আওয়ামী লীগের যারা যারা নির্বিচার চালিয়েছে, যারা গণ গণ আমি যারা অন্যায় অত্যাচারিত করেছে জনগণের উপরে, বিএনপি নেতাকর্মীদের উপরে, বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীদের উপরে, এটা স্বাভাবিক, আমাদের মনের ভিতরে রয়েছে, আমাদের দুঃখ রয়েছে। কিন্তু তাই বলে তারা পশুত্বের আচরণ করেছে, আমরা কিন্তু সেই পশুত্বের আচরণে আমরা যাব না। আমরা কি করব? আইন দিয়ে তাদেরকে প্রতিরোধ করব, আইনি ব্যবস্থার মধ্য দিয়ে তাদের বিচার আমরা কামনা করব। আমরা কোনো লুটতরাজে যাব না, আমরা প্রতিহিংসার করব না। যেমন গতকালকে বিএনপির যে সমাবেশটা হয়েছে, সেখান থেকে আপনি বেগম খালেদা জিয়া বলেছেন, নিশ্চয়ই আপনারা বিএনপির সমর্থক যারা ভাই আপনারা যারা রয়েছেন, আপনি বলবেন না আপনি শুধু বিএনপি এখানে, আমরাও কিন্তু সকলেই বাংলাদেশের অনেকেই আজকে রাজনৈতিক দলের সাথে জড়িত রয়েছে, ছাত্র ছাত্ররাও কিন্তু রাজনৈতিক অঙ্গনের সাথে জড়িত রয়েছে। বেগম খালেদা জিয়া যে কথা বলেছেন, আশা করি আমি সেটা কিন্তু বলবো না। আপনারা যারা দল করেন, যারা বিভিন্ন পত্র পত্রিকা পড়েন, আপনারা দেখবেন বেগম খালেদা জিয়া সেই মেসেজ, সেটাকে আপনারা যদি সত্যিকার অর্থে দল করেন আপনারা সেটাকে ফলো করবেন। তারেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে মেসেজ দিয়েছে সেটাকেও আপনারা ফলো করবেন। আমি কিন্তু বলবো না, আপনারাই ফলো করবেন। অর্থাৎ আপনারা যারা মিছিল মিটিং করেন, আমরা যারা মিছিল মিটিং করি উপস্থিত ছিলাম, আমরা শুনেছি, নিজ কানে শুনেছি। আমরা প্রতিহিংসায় যাব না, জনগণের পাশে আমরা আছি। আমরা প্রমাণ করতে হবে বাংলাদেশে যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বলেন, এক্সেপ্ট আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির একটা অংশ বাদে বাকি যারা আমরা রয়েছে চোদ্দ দল বাদে, আমরা দেশপ্রেমের জন্য আমরা এখানে লড়াই করতেছি, দেশপ্রেমের জন্য আমরা আছি। আমরা কোনো জায়গায় দখল করব না, আমরা কোনো মানুষের দোকানপাট ভাঙচুর করব না। আমরা আইনি মোকাবেলার মাধ্যমে আমরা প্রশাসনকে সহযোগিতা করব। হ্যাঁ, এখানে একটা সন্ত্রাসী, তাকে ধরেন, এই সন্ত্রাসী জনগণের উপরে ষোলোটি বৎসর অন্যায় অত্যাচার করছে, তাকে ধরেন, আমরা সেইভাবে অগ্রসর হব। কিন্তু কারো রিজি রিজির রুটি রুজির উপরে আমরা হামলা করব না। আজকে আপনি বিএনপি এখনও কিন্তু ক্ষমতা আসে নাই, বাংলাদেশে এখনও কিন্তু সরকার গঠন হয় নাই। যেই সরকার গঠন হবে সেটা কতদিন থাকবে সেটা আপনাকে বুঝতে হবে। যেই সরকার গঠন হবে সেই সরকার বাংলাদেশের রাষ্ট্র কাঠামো তৈরি করবে। এটা কার কথা? বিএনপি সহ সেই সমমনা জোটগুলোর কথা।
বিএনপি শীর্ষ নেতৃবৃন্দ বলেন, বিএনপি তারেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেন, বেগম খালেদা জিয়া, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেন, অন্যান্য জোটের যে নেতৃবৃন্দ রয়েছেন তারা বলেন, সকলেই বলেছে আমরা রাষ্ট্র কাঠামো তৈরি করব, রাষ্ট্র চাই, রাষ্ট্রকে আগে গঠন করতে হবে। আজকে এই রাষ্ট্রের যে অর্থ সম্পদ লুট করে নিয়ে গিয়েছে সেটি কোথায় থেকে আসবে, সেটা আগে মজবুত আমাদেরকে করতে হবে। তখন গিয়ে দেখা আমাদেরকে এই সরকারকে আমাদের সার্বিক সহযোগিতা করতে হবে। এখন আমরা যদি রক্ষক হয়ে যদি বক্ষকের ভূমিকা পালন করি তাহলে সেটুকু কতটুকু মানানসই হবে। জনগণ কিন্তু তার মনে রাখে, জনগণ ভুলে যায় না, জনগণ সময় পেলে কিন্তু আবার প্রতিশোধ করে। আমি চাই না আমাদের যে আজকে আনন্দ উৎসব সামান্য ভুলের জন্য যেন ব্যাঘাত না হয়। বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ সশস্ত্র বাহিনী আজকে তারা কিন্তু এখনও তাদের নিয়ন্ত্রণে রয়েছে। দেশ কোনো পুলিশ বাহিনী কিন্তু নাই। পুলিশ নানান ধরনের গেম খেলতেছে, কারণ এরা আওয়ামী লীগের, এরা হাসিনার পালিত গুন্ডা। এরা অনেক, সবাইকে আমি বলি না, নিম্ন শ্রেণীর যারা সিপাহী রয়েছেন, বিভিন্ন এসআই রয়েছেন, অনেক পুরনো ওসি রয়েছেন, যারা অনেক ভালো শিক্ষিত মার্জিত, যারা কোনো কথা বলতে পারে না, তারা কিন্তু এগিয়ে আসতেছে আস্তে আস্তে। ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। আওয়ামী লীগের কোনো পুলিশ বাহিনী বাংলাদেশে থাকবে না ইনশাল্লাহ, এটা হলো আমার দৃঢ় বিশ্বাস। তাই অন্য বিরোধী দল আপনার আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা এমন কোনো কিছু কাণ্ড ঘটাবেন না যাতে সাধারণ মানুষের মনের ভিতরে সে আওয়ামী লীগের গুন্ডাদের মতো তারা যে আচরণ করেছে সেই ধরনের কোনো কিছু যাতে মানুষের, সাধারণ মানুষের মনের ভিতরে যাতে গেঁথে না যায়, যাতে করে বল না বলতে পারে যে বিএনপির ছেলেরা এখনও ক্ষমতা, বিএনপি ক্ষমতা আসে নাই, জামাত ইসলাম এখনও ক্ষমতা আসে নাই, অন্যান্য দল এখনও ক্ষমতা আসে নাই, কিন্তু তাদের কর্মী বাহিনী এখন লুটতরাজ করতেছে, কর্মী বাহিনী বিভিন্ন জায়গা জায়গা দখল করতেছে, বিভিন্ন ডিশ বলে। আজকে আমার বাসায় ডিশ নাই, দেখতে পারি না কেন? ওই একটি একটি কারণে, যা এক পক্ষ আরেক পক্ষকে ঘায়েল করার জন্য সেই ডিশ বলে, নেট বলে, সব কিছু ধ্বংস করে দিয়ে যাচ্ছে। কেন এটা হবে? আপনি সে ডিশ ডিশ চালু করুক না, অবশ্যই কি সে করুক, তার দ্বারা আপনি দুটো কথা আপনার আপনি শুনতেছেন, আপনি যান, সমস্যা কি, আপনাকে সহায়তা করবে, আপনি তাদের সাথে আলাপ আলোচনা করেন, তাই বলে আপনি দখল করবেন, ভাঙচুর করবেন। আজকে বিএনপির উপর যদি সেই আমরা শুনতে পাচ্ছি বাংলাদেশ জাতীয়তার উপর দোষারোপ করা হচ্ছে, জামাত ইসলামের নেতাকর্মীদের উপর দোষারোপ করা হচ্ছে, অন্যান্য দলের নেতাকর্মীদের উপর দোষারোপ করা হচ্ছে, তারা এখনও ক্ষমতা আসে নাই, এখনও ছাত্রদের উপরে, জনতার উপরে নিরপেক্ষ একটি সরকার গঠন হয় নাই, সেনাবাহিনী এখনও পিছনে রয়েছে। তাহলে কি আপনারা কি এখন এই জিনিসটা করে যাবেন? এই দুর্নাম কেন আমরা নিব? এই দুর্নামে আমরা, আমি জানি আমি দশ বছর বাইরে ছিলাম, কিংবা আপনি দশ বছর বাইরে ছিলেন, ঘরে ঘুমাতে পারেন নাই পরিবারের সাথে, এগুলো কথা মনে পড়লে নিজের দুঃখ লাগে, নিজের কাছে খারাপ লাগে, কান্না আসে। যেমন আমি আমি একসময় প্রবাসী ছিলাম, এক কাপড়ে আমাকে সেই সেখান থেকে এই আওয়ামী লীগ সরকার, রাষ্ট্রদূত, দূতাবাস, এরা মিলে আমাকে সেখান থেকে ব্ল্যাক লিস্ট করে শুধু সাংবাদিকতা এবং দলের কারণে আমাকে সেখান থেকে পাঠিয়ে দিয়েছে। আমার আরও অনেক সহকর্মীকে তারা, একজন বিজনেসম্যান সহ অনেককে তারা সেখান থেকে পাঠিয়ে দিয়েছে। আমরা কি আমরা কি মরে গিয়েছি? আমরা কি ভিক্ষা করতেছি? না, আল্লাহ আমাদের দিকে তাকিয়েছেন, আল্লাহর কাছে আমরা দোয়া আমরা দোয়া করেছি, আমরা বলেছি আল্লাহ আমরা মজলুম, আমাদেরকে আপনি রক্ষা করুন। আমি বাংলাদেশে ছুটিতে এসেছি, আমাকেও কিন্তু সেখানে এই আওয়ামী লীগ সরকার উনিশশো আঠারো দুই হাজার আঠারো সালে গ্রেপ্তার করে নিয়ে যায় বাসা থেকে। এক মাস পনেরো দিন আমি জেলখানায় ছিলাম একজন প্রবাসী হিসেবে। আমি রেমিটেন্স যোদ্ধা ছিলাম, আমি কিন্তু এখন আর রেমিটেন্স যোদ্ধা নাই। এই কষ্টগুলো কি আমার আছে না? অবশ্যই আছে, কিন্তু আমি তো এখন লুটতরাজের ভিতরে আমি যাব না। আমি আইন দিয়ে প্রতিরোধ করব, আইনকে সার্বিক সহযোগিতা করব, লেখনির মাধ্যমে তাদের কুকর্মগুলো আমরা তুলে ধরব ইনশাল্লাহ। আপনারা যারা বুঝার, আপনারা আমার এই ছোট্ট মেসেজটুকু আপনারা বুঝবেন, কেউ রাগ করবেন না, একটু সময় নেন, ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। এখনও সরকার পুরোপুরি গঠন হয় নাই, আশা করি ইনশাল্লাহ একটা ভালো একটা সরকার হবে। এই সরকার বাংলাদেশের অবকাঠামো তৈরি করবে, আর যাদেরকে আমরা সর্বোচ্চ সহায়তা করব। বাংলাদেশ জাতীয়তাবাদ এখনও আল্লাহর রহমতে বেগম খালেদা জিয়া জীবিত রয়েছেন, এটুকুই হলো সবচেয়ে বড় জিনিস। জনাব তারেক রহমান এখনও জীবিত রয়েছেন, এটুকু হলো আমাদের ভরসা, তাই বাংলাদেশের মানুষের ভরসা। এখনও জামাত ইসলামের হাজার হাজার নেতাকর্মী বেঁচে রয়েছেন, হেফাজত ইসলামের মাওলানা মুরব্বীগুলো যে মুরব্বীরা রয়েছেন। তাহলে আমাদের ভয় কোথায়? আমাদের ভয় নাই। আমাদের পুলিশ বাহিনীতে অনেক ভালো ভালো মানুষ রয়েছেন, নিরপেক্ষ মানুষ রয়েছেন, বুদ্ধি দিয়ে তারা আমাদেরকে সহযোগিতা করবেন। সেনাবাহিনীতে রয়েছেন, সশস্ত্র নেভিতে রয়েছেন, আর্মিতে রয়েছেন, বিজিবিতে রয়েছেন, তাহলে ভয়ের কি কিছু নাই। আজকে আপনি বুঝতে হবে যে ইরাকে সাদ্দাম হোসেন কি ছিলেন, কিন্তু মানুষ কিন্তু সাদ্দাম হোসেনের সেই মূর্তি কিন্তু চলে গিয়েছে। শেখ মুজিবুর রহমানের মুজিব মানে আন আছে কানা আছে, মুজিব বাহিনী মুজিব বাহিনী মুজিবের বন্দনা। আজকে দেখেন আন্দোলনের ভিতরে কিন্তু কেরেন দিয়ে শেখ মুজিবুর রহমান সাহেবের মাথা ঘাড় তৈরি ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। এটা কিন্তু অপমানজনক। কেন? মানুষের ক্ষোভ, ষোলো বছরে সতেরো বছরের পুঞ্জীবিত ক্ষোভ। আমি এটাকে কোনো অন্যায় মনে করি না, কারণ এর জন্য দায়ী একমাত্র শেখ হাসিনা এবং তার সহকর্মী যারা রয়েছেন, তারা বেনিফিশিয়ারি হয়েছে, মানুষের রক্ত চুষে খেয়েছে, তারা এর জন্য দায়ী। তাদেরকে আইনের আওতা আনতে হবে যত দ্রুত সম্ভব। যারা অন্যায় অত্যাচার করেছে মানুষের উপরে, সেনাবাহিনী বলেন, অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলেন, বিচার বিভাগ বলেন, সকল কিছু নতুন করে গঠন করে এদের বিচার করতে হবে। তাহলে সেদিন সাধারণ মানুষ প্রাণ ভরে শান্তি পাবে এবং আপনাদেরকে জন্য দোয়া করবে। বাংলাদেশ আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, স্বাধীন বাংলাদেশ আমরা দ্বিতীয় একটা স্বাধীন পেয়েছি। এই স্বাধীনতা যাতে আমাদের ভুলুণ্ঠিত না হয় সেদিকে আমাদের দল মত নির্বিশেষে সকলকে রক্ষা করতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দদের প্রতি আমি অনুরোধ করব, কর্মীবৃন্দদের প্রতি অনুরোধ করব, মাঝারি সারির কর্মীবৃন্দ আপনারা একটু সতর্ক হন, দলের বদনাম যাতে না হয়। অন্যান্য দলের যারা রয়েছেন তাদের প্রতিও আমার অনুরোধ থাকবে, যাতে করে কোনোভাবে দলের বদনাম না হয় সেটুকু দিকে আপনারা খেয়াল রাখবেন। আশা রাখি আপনারা সেটুকু বুঝতে পেরেছেন এবং বুঝতে পারবেন।
আজকে এই পর্যন্তই, অপেক্ষা করুন রাত আটটা পর্যন্ত নতুন সরকার আসবে, আমরা সেটিকে দেখা যাক ইনশাল্লাহ। এই কমি এই এই সরকারে আওয়ামী লীগের দেশ বিরোধী চোদ্দ দলের কেউ এখানে উপস্থিত থাকবে না ইনশাল্লাহ, এটুকু বিশ্বাস রয়েছে আমাদের। তো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সতর্ক হন, সরকারকে সহযোগিতা করুন, লুটতরাজ থেকে আমরা বিরত রাখি, দখল বেদখল থেকে আমরা বিরত রাখি, আইনিভাবে আমরা সেটিকে মোকাবেলা করব। সে আওয়ামী পাণ্ডাদেরকে আমরা ধরিয়ে দিব পুলিশের বিরুদ্ধে। যেইভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ অন্যান্য যেসব নেতাকর্মীদেরকে, অন্যান্য দলের যেসব নেতাকর্মীদেরকে, রিক্সা শ্রমিক ওলা যারা রয়েছেন তাদেরকে যারা অত্যাচার নিপীড়িত করেছে তাদেরকে আমরা আইনের মাধ্যমে ধরিয়ে দিব, ঘরে ঘরে গিয়ে আমরা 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 তাদের বিচার করব ইনশাল্লাহ। আইনকে সহায়তার মাধ্যমে আমরা তাদের বিচারের সম্মুখীন করার চেষ্টা করব। আপনারা সেই দিকে আপনারা চলে যাবেন, আইন নিজের হাতে তুলে নেবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না, এইটুকুই অনুরোধ রইল। আশা রাখি ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার এই কথাগুলো শুনেছেন আপনারা বলবেন না যে আমি বেশি কথা বলে ফেলেছি, না, আমার মনের ভিতর থেকে আমি কথাগুলো বলি। হয়তো আপনাদের অনেকে ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না। তাই বলে মনে করবেন না যে আমরা দেশপ্রেমিক না, আমরা কোনো দলের না। হ্যাঁ, আমরা দল করি, আমিও আমি একজন দলের সমর্থক, আমি দল করেছি, এখনও মনে প্রাণে করি। তাই বলে এই নয় যে আমি একটা অন্যায় অত্যাচারকে আমি সুযোগ দিব, কোনোদিনও না, আমরা দিতে পারি না। আমরা সহযোগিতা করবো যাতে দলের বদনাম না হয়। এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই চ্যানেলটা আপনাদের যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সার্বিক সহযোগিতা করবেন। আবার আরেকটা ঘটনা নিয়ে ইনশাল্লাহ রাত্রে আবার বসবো, দেখি সরকার কি ঘটনা হয়। এর আগে অনেক ঘটনা ঘটছে, আমি কিন্তু বলি নাই, অনেক কিছু বলি না, কিন্তু আমি ফেসবুকে ছেড়েছি, আমি ইউটিউবে বিভিন্ন ভিডিওগুলো আমি ছেড়েছি, ভালো লাগে নাই, কথা বলতে পারি নাই। আমার নিজের উপরে অনেক, আমি মৃত্যুর মৃত্যুর মুখ থেকে আমি ফিরে এসেছি। আপনার বিশ্বাস করবেন কিনা জানেন, একমাত্র উপর আল্লাহ জানে। যাই হোক, আপনারা ভালো থাকবেন। আজকে আবারও বলছি, আপনাদের যদি ভালো লাগে আপনারা সুস্থ থাকবেন, সবল থাকবেন, সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।